নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল রবিবার পাঁচ রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আগামীকাল চব্বিশে August দু হাজার পঁচিশ পাঁচ রাশির কপাল খুলতে চলেছে। কোন এই সৌভাগ্য পাঁচ রাশি আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। দেখুন, অর্থপ্রাপ্তির উপর আমি যে প্রতিদিন ভিডিওগুলো আপনার সামনে নিয়ে আসি এবং আমি বারবার বলি যে আপনারা ভিডিওটি মোটো কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ আলোচনাটা অবশ্যই আপনারা শুনবেন। দেখুন, আগামীকাল যোগ রয়েছে, সিদ্ধি যোগ রয়েছে। রাহুকাল চারটা তিরিশ মিনিট থেকে ছটা পর্যন্ত রাহুকাল রয়েছে। এই রাহুকালের সময়টাতে আপনারা কোনো গুরুত্বপূর্ণ কাজ ইনভেস্টমেন্ট করবেন না। আমি বারবার বলি যে অর্থপ্রাপ্তি আপনার যে কোনো দিক থেকে হতে পারে। যাদের ক্ষেত্রে অর্থপ্রাপ্তিতে প্রচুর বাধা আসছে, আপনারা অনেকে টিকিট কাটছেন, কৌশিকদা আমার তো অর্থপ্রাপ্তি হচ্ছে না। আমি বারবার বলি, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে দেখুন আপনার ভাগ্যভাব, আপনার ক্ষেত্রে রাহু, শুক্র এবং বুধ এই তিনটি গ্রহ আপনার কেমন রয়েছে। কারণ কলিযুগে অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ হচ্ছে রাহু গ্রহ। তাই আমি বারবার বলি যে রাহুর বলবত্তাকে আপনারা বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তি ঘটবে। আগামীকাল নক্ষত্র রয়েছে, পূর্ব ফাল্গুনী নক্ষত্র রয়েছে এবং আগামীকাল সিদ্ধি যোগে এই পাঁচ রাশির হঠাৎ বড় প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখুন, কোন কোন এই রাশি আমি জানাবো, তার আগে আমি একটু আপনাদেরকে জানাই, আপনারা অনেকেই ফোন করছেন, ফোন করার থেকে আপনারা যতদিক হোয়াটসঅ্যাপ করবেন, আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, আপনারা ফোন না করে যতদিক হোয়াটসঅ্যাপ করবেন কি না, চট জলদি রিপ্লাইগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আগামীকাল রবিবার কোন কোন এই পাঁচ রাশির ভাগ্য বদলাতে চলেছে, হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে, পূর্ণাঙ্গ বিশ্লেষণ করতে চলেছি।
প্রথম রাশি আগামীকালের কর্কট রাশি। কর্কট রাশির আগামীকালের যে আপনাদের হঠাৎ গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে এবং আপনাদের এই সময় বিজনেস থেকে যারা ব্যবসা করছেন, ছোটোখাটো ব্যবসা করছেন, সেখান থেকে বড় ধরনের আপনারা লাভ করতে পারেন। কোনো প্রপার্টি রিলেটেড সমস্যাগুলো আপনাদের সমাধান হতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ঋণ থেকে মুক্তির একটা সম্ভাবনা রয়েছে। বাড়িতে কোনো শুভ খবর আপনাদের আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। কোনো গুড নিউজ আপনাদের আগামীকাল আসতে পারে এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনারা সফলতা পেতে চলেছেন। আপনাদের আগামীকালের যে লাকি যে নাম্বার পাঁচ এবং তিন। দ্বিতীয় রাশি সিংহ রাশি। হ্যাঁ, সিংহ রাশির আগামীকাল হঠাৎ মহা অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনাদের এই সময়ের মধ্যে আপনাদের ডেলি ইনকাম বৃদ্ধি করবে, আপনাদের ভাগ্যের দ্বারা অর্থ আপনাদের আসবে এবং কর্মক্ষেত্রে বড় ধরনের চেঞ্জ আসার সম্ভাবনা রয়েছে। আপনাদের কোনো প্রপার্টি থেকে লাভ বা যারা অনলাইন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন সেখান থেকে বড় ধরনের আপনারা কোনো লাভ পেতে পারেন। ভাগ্য আপনাদের সাথ দিতে চলেছে এবং আপনাদের আটকে থাকা টাকা আপনারা এই সময় পেতে পারেন। আপনাদের যে লাকি নাম্বার আট এবং ছয়। এরপর মহা সৌভাগ্যশালী রাশি লিখে রাখুন, সেটি হচ্ছে আপনার তুলা রাশি। তুলা রাশির আগামীকাল আপনাদের হঠাৎ ভাগ্য ফিরতে পারে। তুলা রাশির আপনাদের মান সম্মান যশ বা কোনো নতুন বিজনেস থেকে আপনারা লাভ করতে পারেন। আপনাদের আটকে থাকা টাকা এই সময় আপনারা পেতে পারেন, আটকে থাকা টাকা আপনারা পেতে পারেন। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে সফলতা আপনারা পাবেন। আপনাদের ক্ষেত্রে আমি বলবো বিশেষ করে কোনো ঋণ মুক্তির সম্ভাবনা আপনাদের দেখা যাচ্ছে। হঠাৎ ধনপ্রাপ্তির যোগ আপনাদের সৃষ্টি কিন্তু করছে, কর্মক্ষেত্রে শুভ। আপনাদের যে লাকি নাম্বার সাত এবং তিন। এরপর মহাসৌভাগ্যশালী রাশি লিখে রাখুন আপনার মেষ রাশি। হ্যাঁ, মেষ রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে। মেষ রাশির আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল যোগ কিন্তু দেখা যাচ্ছে মেষ রাশি। মেষ রাশির এই সময় বিজনেস এবং সম্পত্তি থেকে বড় ধরনের উন্নতি আপনারা করতে পারেন। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে আপনারা সফলতা পাবেন এবং আপনাদের আটকে থাকা টাকা এই সময় আপনারা কিন্তু পাবেন। আপনাদের লাকি নাম্বার চার এবং আট। এরপর রাশি ধনু রাশি। হ্যাঁ, ধনু রাশির ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা সময় ধনু রাশি। ধনু রাশির এই সময় আপনাদের বিগড়ে যাওয়া কাজগুলো আপনাদের হবে ধনু রাশি, এবং আপনাদের ভাগ্যের সাপোর্ট আপনারা এই সময় আপনারা কিন্তু পাবেন। এবং আপনাদের এই সময় কোনো বাহন বা কোনো সম্পত্তি ক্রয়ের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এবং হঠাৎ ধনপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। কর্মক্ষেত্র মোটের উপর দিয়ে আপনাদের শুভ যেতে চলেছে। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে লাভ আপনারা পাবেন এবং বিজনেস যারা করছেন বিজনেস থেকে বড় ধরনের লাভ আপনারা কিন্তু পেতে চলেছেন এবং অর্থনৈতিক দিকটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ হতে চলেছে। অর্থাৎ এই পাঁচ রাশির আগামীকাল ভাগ্য ঘুরতে চলেছে। যে কোনো দিক থেকে এই পাঁচ রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল, আবারও বলি এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন। সকলে সুস্থ থাকুন। ধন্যবাদ।